জমি নিয়ে বিরোধের জেরে কুড়িগ্রামের রৌমারীতে খুনোখুনি, একই পরিবারের ৩ জনের মৃত্যু, আহত ৬ জন হাসপাতালে ভর্তি। হবিগঞ্জে পৌঁছেছে এনসিপির পদযাত্রা, পথসভার প্রস্তুতি। ৫ আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণার দাবি নাহিদ ইসলামের।
জুলাই আগস্ট মাসের মধ্যে, 5 আগস্টের মধ্যে জুলাই সনদ এবং ঘোষণাপত্র আদায় করতে পারবো।
গাজীপুরে পুলিশের গুলিতে নিহতের বছরখানেক পর কলেজ ছাত্র হৃদয়ের মরদেহের সন্ধানে তুরাগে অভিযান, মেলেনি কিছুই, তীব্র স্রোতের মুখে সমাপ্ত ঘোষণা।
টঙ্গী থেকে ডুবুরি টিম নিয়ে আমাদের এই আজকের এই অনুসন্ধান চালানো হয়, সার্চ অপারেশন করা হয়।
ফরিদপুরে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে ৩ জন নিহত। মাদারীপুর গোপালগঞ্জের সড়কে প্রাণ গেছে আরও ৩ জনের। নাটোরে গ্রেফতার ট্রাক চালককে পাঠানো হয়েছে কারাগারে। দিনাজপুরের হাকিমপুরে সড়ক নির্মাণে অনিয়মের অভিযোগ, কাজ আটকে দিয়েছে এলাকাবাসী। তীব্র গরমে পিচ গলে যাচ্ছে, দাবি ঠিকাদারের।
এমনি থেকে ওটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই এলাকার রাস্তার কাজ হলে না।
গ্রামবাসী সবাই মিলে রাস্তার কাজ আমরা ঠেকে দিয়েছি।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে, আপনাদের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন। কুড়িগ্রামের রৌমারীতে জমি নিয়ে বিরোধের জেরে দুপক্ষের সংঘর্ষে একই পরিবারের ৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৬ জন। দুপুরে রৌমারী সদর ইউনিয়নের ভুন্দুরচর এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, ৪.৫ বিঘা জমি নিয়ে গ্রামের প্রয়াত গোলাম শহীদের সন্তানের সাথে প্রতিবেশী রব্বানির পরিবারের বিরোধ চলছিল। এরই জের ধরে আজ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। নিহত হন গোলাম শহীদের দুই ছেলে বুলু মিয়া ও ফুল বাবু এবং নাতি নুরুল আমিন। আহতদের উদ্ধার করে নেওয়া হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। পরে উন্নত চিকিৎসার জন্য একজনকে পাঠানো হয় ময়মনসিংহ মেডিকেলে। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। এলাকায় মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় আরও এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। দুপুরে জাতীয় বার্ন ইনস্টিটিউটের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ যায় সপ্তম শ্রেণীর ছাত্র মাহাতাবের। এছাড়া ডিএনএ টেস্টের মাধ্যমে পুড়ে যাওয়া ৫ জনের মরদেহ শনাক্ত করেছে সিআইডি। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, এই দুর্ঘটনায় নিহতের সংখ্যা আরও হালনাগাদ করা হচ্ছে। তবে আইএসপিআর ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে ভিন্নতা দেখা গেছে। বেলা ১টা ৫০ মিনিটে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় মাহতাবের। বিষয়টি নিশ্চিত করেছেন আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান। তিনি জানান, মাহতাবের শ্বাসনালী সহ শরীরের ৮৫% দগ্ধ হয়েছিল। ক্রিটিক্যাল অবস্থায় ছিল সে।
সিঙ্গাপুর থেকে আসা চিকিৎসকদের সাথে পরামর্শ করে রোগীদের 3 ক্যাটাগরিতে ভাগ করে চিকিৎসা সেবা দেয়া হচ্ছে। এদিকে ভারতের চিকিৎসক দল বার্ন ইনস্টিটিউটে দগ্ধ আহতদের চিকিৎসার ব্যাপারে জরুরি বৈঠক করেছে, যাতে জুমে যোগ দিয়েছে চীনের বিশেষজ্ঞ দলও। আজ বিকেলে 5 সদস্যের দলটি ঢাকায় পৌঁছাবে। এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনার 3 দিন পর ক্যাম্পাসে ফিরলেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। তবে আকস্মিক দুর্ঘটনা আর হতাহতের ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারেননি তারা। এখনও মানসিকভাবে বিপর্যস্ত শিক্ষার্থী, অভিভাবকরা। তাদের সাহস যোগাতে স্কুল কর্তৃপক্ষ কাজ করছে বলেও জানান শিক্ষকরা। পুরো ক্যাম্পাস এখনও আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে। গণমাধ্যম সহ সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ। আগামী রোববার পর্যন্ত একাডেমিক কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। পরবর্তীতে নেওয়া হবে ক্লাস পরীক্ষা নেয়ার সিদ্ধান্ত। তবে আজও গেটের বাইরে ছিল উৎসুক জনতার ভিড়। বলছেন, ঘটনার ভয়াবহতা স্বচক্ষে দেখতে এসেছেন তারা।
আমার বাচ্চার মতো বাচ্চা হয় না, আমার বাচ্চাটা একটু ব্যতিক্রম। দুইজনের লাশ নাকি পেয়ে গেছে, আর দুইটা লাশ। আমারটা করবো, আমার বাচ্চা তো আমি চিনি।
এখন মনে হবে উপর দিয়ে বিমান উড়ে গেল, এখন পড়তে পারে আমাদের উপর, বা একটা আতঙ্ক সৃষ্টি হবে।
ট্যালেন্ট হোক আর যেটাই হোক, এই প্রশিক্ষণ বিমান তো আমার আবাসিক এলাকায় থাকতে পারে না।
স্কুলের মধ্যে দিয়ে আমরা বাসায় যাই যে বাচ্চাটা সেফ থাকবে, তাহলে স্কুলেও কি নিরাপদ না?
আত্মীয় বাড়িতে যাবো তো, তার জন্য আমি হাউস বিল্ডিং শুনলাম যে হাউস বিল্ডিং থেকে কাছে, তাই হাউস বিল্ডিং নাইমে একটু দেখতে আসলাম যে এখানে কি পরিস্থিতিটা।
উত্তরা মাইলস্টোন স্কুলে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় শোকাহত পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকাল 11টায় দিয়াবাড়ির তারারটেক মসজিদ এলাকায় যান তিনি। তারপর নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া পড়েন। এ সময় তারা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। বলেন, এই ঘটনায় সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। স্বজনহারা পরিবারের পাশে থাকবে বিএনপি, এই আশ্বাসও দেন তিনি। শিগগিরই হতাহতের তালিকা তৈরি করে নিখোঁজদের খুঁজে বের করার অনুরোধ জানানো হয়। এছাড়া যত দ্রুত সম্ভব নিহতদের ডিএনএ টেস্ট করে মরদেহ হস্তান্তরের আহ্বানও জানায় বিএনপি।
শিশুদেরকে মনে করি যে তারা আমাদের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ, এই পরিবারের ভবিষ্যৎ। এই পরিবার তাদের যে ব্যথা, তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের কাছে নেই। আমরা শুধু তাদেরকে এটুকু জানাতে এসেছি যে আমরা আপনাদের এই কষ্টের সঙ্গে আমরা আছি।
মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের পরিবার এবং আহতদের সব ধরনের সহায়তা দেবে সরকার। নিহতদের স্মরণে আগামীকাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানের দোয়া ও প্রার্থনার আয়োজন করা হয়েছে, এমনটাই জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে হওয়া এক ব্রিফিংয়ে একথা জানান তিনি। বলেন, এই ঘটনায় নিহতদের উপযুক্ত রাষ্ট্রীয় সম্মান দেয়া হবে। এ সময় তিনি আরও জানান, আগে সন্দেহের অবকাশে ৫৪ ধারায় গ্রেফতার করা হতো, কিন্তু এ বিষয়ে নতুন সিআরপিসি আইন করা হয়েছে, যাতে অনলাইন বেল বন্ড সাবমিশন করা যাবে আর যে পুলিশ গ্রেফতার করবে তার আইডেন্টিটি থাকতে হবে। গ্রেফতারের ক্ষেত্রে কোনো অভিযোগে আর কোনো আইনে গ্রেফতার করা হচ্ছে সেটাও পুরোপুরি লেখা থাকতে হবে। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, গোপালগঞ্জের বিষয়ে তদন্ত করতে ৬ সদস্যের কমিশন গঠন হচ্ছে। ৩ সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দেবে এই কমিশন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদে দলীয় প্রতীক থাকবে না, এতে যোগ্য প্রার্থীরা মেরিটে আসতে পারবেন। বলেন, এতে স্থানীয় সরকারে ইতিবাচক পরিবর্তন আসবে।
উত্তরাতে মাইলস্টোন স্কুলে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা, যে পরিবার আছে আর আহত যারা আছে, নিহতদের যে পরিবার আছে আর আহত যারা আছে তাদেরকে সব ধরনের সম্ভাব্য সব ধরনের সরকারি সহায়তা দেওয়া হবে। এবং এই ব্যাপারে করণীয় বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট যে স্কুল আছে মাইলস্টোন স্কুল, তাদের সাথে কথা বলে এটা ডিটেইলটা নির্ধারণ করবে।
দলীয় প্রতীক বা এই জিনিসটাকে কেন্দ্র করে অনেক হানাহানি স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে হয়েছে এবং অনেক জায়গায় মার্কার ভোটে অনেকে জিতে এসেছে। একটা ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের মেরিটের মাধ্যমে জিতে আসতে পারবে।
যে গোপালগঞ্জের বিষয়ে একটা সেক্রেটারি, স্বরাষ্ট্র সেক্রেটারির নেতৃত্বে একটা কমিটি হয়েছিল। এখন যেটা হচ্ছে যে একটা বিচার বিভাগীয় কমিশন হচ্ছে এবং এটার নেতৃত্ব দিবেন সুপ্রিম কোর্টের ফর্মার জাস্টিস ডক্টর আবু তারিক।
সারা দেশে এনসিপি নেতাকর্মীদের ভয় ভীতি দেখানো হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির নেতারা। জুলাই পদযাত্রার অংশ হিসেবে দুপুরে ব্রাহ্মণবাড়িয়ায় সমাবেশে বক্তব্য দেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই আন্দোলনের মাধ্যমে উঠে আসা নেতাকর্মীদের ভয় দেখিয়ে লাভ হবে না। মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনাকে পুঁজি করে আওয়ামী লীগ আবারও পুনর্বাসিত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আগামী ৫ আগস্টের আগেই জুলাই সনদের দাবি আদায় করা হবে। সমাবেশের আগে শহরের কাউতলি এলাকা থেকে বের করা হয় পদযাত্রা। বিভিন্ন সড়ক ঘুরে আব্দুল কুদ্দুস মাখন পৌর মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয় এটি। পরে অনুষ্ঠিত হয় সমাবেশ। এছাড়া সকালে সার্কিট হাউসে গণঅভ্যুত্থানে হতাহতদের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন কেন্দ্রীয় নেতারা। খোঁজ খবর নেন স্বজনদের।
এরপরে আল্লাহ নিজামাটি শাসন কবর হয়েছে। যারা এনসিপিতে যোগ দিতে চায় তাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হয়। এরপরে আল্লাহ নিজামাটি শাসন কবর হয়েছে। এনসিপির কোন নেতা কর্মীর দিকে চোখ তুলে তাকায়েন না। যে সকল রাজনৈতিক দল নিজেদের দলীয় অবস্থান থেকে সরে এসে সংস্কারের ঐক্যমতের পক্ষে কাজ করছে, সে সকল রাজনৈতিক দলকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা জুলাই আগস্ট মাসের মধ্যে, 5 আগস্টের মধ্যে জুলাই সনদ এবং ঘোষণাপত্র আদায় করতে পারবো।
শাপলা হত্যাকাণ্ড সহ মোদী বিরোধী হত্যাকাণ্ডে আমাদের যেসব ভাইরা জীবন দিয়েছেন, রাষ্ট্রকে তাদের শহীদের স্বীকৃতি প্রদান করতে হবে।
দর্শক, শিরোনামে যেমনটি আপনাদের জানাচ্ছিলাম, হবিগঞ্জে পৌঁছেছে এনসিপির গাড়িবহর। এ বিষয়ে খোঁজখবর রাখছেন আমার সহকর্মী মাহবুবুর রহমান রিপন। তার সঙ্গে একটু কথা বলতে চাই। রিপন, সমাবেশ কখন নাগাদ শুরু হতে পারে এবং নেতারা পৌঁছেছেন কিনা, কি বলছেন তারা, সার্বিক পরিস্থিতি একটু জানতে চাই আপনার মাধ্যমে।
ছোঁয়া, আসলে এখন পর্যন্ত সমাবেশ শুরু হয়নি। মূল কারণ হচ্ছে যে তারা একটু আগেই হবিগঞ্জে পৌঁছেছেন। তারা মধ্যাহ্ন বিরতিতে রয়েছেন, সিলেট হবিগঞ্জ সার্কিট হাউসে রয়েছেন। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি পৌরসভার ভবন। তাদের যে ঘোষণা রয়েছে সে সারা হবিগঞ্জে বিভিন্ন উপজেলা থেকে তাদের কর্মী সমর্থকরা তারা এখানে এসে উপস্থিত হয়েছেন মূলত, এবং এখান থেকেই তারা মূলত পদযাত্রা নিয়ে হবিগঞ্জ শহর প্রদক্ষিণ করবেন। সবশেষ তারা হবিগঞ্জের যে টাউন হল রয়েছে তার সামনে রাস্তার পাশে, সেখানে তাদের যে সমাবেশ, পদযাত্রার যে সমাবেশ সেটা তারা করবে। সেটা হতে আরো 1-1.5 ঘন্টার সময় হয়তো লেগে যাবে বলে আমরা এখনো মনে করছি। এখানে যারা এসেছেন তারা মূলত পদযাত্রায় অংশগ্রহণ করবেন। এর পাশাপাশি আপনি জানেন যে এই যে পদযাত্রা কর্মসূচিতে তারা যেটা করছেন যে সারা দেশে মানুষের সাথে তাদের যে যোগাযোগ সেটা বৃদ্ধি করছেন। বিশেষ করে গত বছরের গণ অভ্যুত্থানের পর আর দেশের মানুষ তাদের ডাকে সাড়া দিয়েছিল এবং অনেকেই এই সংঘর্ষে নিহত হয়েছেন এবং তাদের পরিবারের সাথে তারা দেখা করছেন এবং তাদের মূলত তাদের পরিবারের লোকজনের খোঁজ খবর নিচ্ছেন। এই বিষয়টি সারা দেশেই তারা চালিয়ে যাচ্ছেন। তাদের যে মূল উদ্দেশ্য রয়েছে ন্যায় এবং ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত হয়ে এক নতুন গণতান্ত্রিক সংবিধানের উপর ভর করে দ্বিতীয় প্রজাতন্ত্র যে চিন্তা তারা করছেন, তাদের সেই চিন্তাধারা আসলে দেশের মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই মূলত এই পদযাত্রা। এবং সেই পদযাত্রা আজকে হবিগঞ্জে তারা একটু পরেই শুরু করবেন। এখানে সারা হবিগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে লোকজন এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এই পদযাত্রার পর যে কোনো একটি সময় এই হবিগঞ্জে যারা গত জুলাই আগস্টে মারা গিয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারের সাথে তারা মতবিনিময় করবেন।
জি, এবং সমাবেশ শুরু হলে সেই খবর আপনার কাছ থেকে জানবো রিপন, ধন্যবাদ যোগ দেওয়ার জন্য।
সোয়া।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে কয়েকজন বিতর্কিত লোক রয়েছেন, আওয়ামী লীগ আমলে যাদের ভূমিকা ন্যাক্কারজনক ছিল, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে মৌলভীবাজারে এম সাইফুর রহমান মিলনায়তনে জেলা বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন করেন তিনি। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেফতারের জন্য সরকারকে ধন্যবাদ জানান তিনি। বলেন, যে ন্যায় বিচার, উচ্চ আদালত ও গণতন্ত্র ধ্বংস করেছে তাকে আরও আগেই গ্রেফতার করা উচিত ছিল। পরে দেশের চলমান পরিস্থিতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রুহুল কবির রিজভী। অনুষ্ঠানে দলের কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত, সাংগঠনিক সম্পাদক জি কে গোচ সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নতুন করে সংস্কার চলতে থাকে, আর যেখানে ত্রুটি দেখা যাবে সেখানে সংস্কার হবে। এটা তো দীর্ঘদিনের কোনো মিনার না, কুতুব মিনারের মতো মিনার না যে সেই 700-800 বছর আগে কুতুবউদ্দিন আইবেক দিল্লিতে কুতুব মিনার করেছে, ওইটা ওইভাবেই চলছে, এর কোনো পরিবর্তন নাই। তো সংবিধানও তো কোনো কুতুব মিনার না, সংবিধান হচ্ছে একটি ডাইনামিক ডকুমেন্ট।
স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক উত্থাপিত এ সংক্রান্ত ৪টি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে। এছাড়া মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত দুই শিক্ষিকা মাহরিন চৌধুরী ও মাসুকা বেগমকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। বৈঠকের শুরুতে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করা হয়। পাশাপাশি নিহতদের প্রতি সম্মান জানিয়ে ১ মিনিট নীরবতা পালন করেছে পরিষদ। এছাড়া তাদের রুহের মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়েছে। মর্মান্তিক এই দুর্ঘটনা নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সহায়তা দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করবে। নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা করে আগামীকাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার সিদ্ধান্ত হয়েছে, যা ধর্ম মন্ত্রণালয় সমন্বয় করবে।
গাজীপুরে পুলিশের গুলিতে নিহত হওয়ার প্রায় এক বছর পর কলেজ ছাত্র হৃদয়ের মরদেহের সন্ধানে চালানো হলো অভিযান, তবে মেলেনি কিছুই। তুরাগ নদের তীব্র স্রোতের কারণে ৫ ঘণ্টা পর তা সমাপ্ত ঘোষণা করে ফায়ার সার্ভিস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তার দাবি, গ্রেফতারকৃত আসামিদের তথ্যের ভিত্তিতেই অভিযান চালানো হয়েছে, তবে ক্যামেরার সামনে কথা বলেননি তিনি।
৫ আগস্ট বিকেল ৩:৩০, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার খবরে গাজীপুরের কোনাবাড়িতে বিজয় মিছিল বের করে ছাত্র জনতা। হঠাৎ চড়াও হয় পুলিশ। ফুটেজে দেখা যায় সে সময় আটকের পর কলেজ ছাত্র হৃদয়কে গুলি করে পুলিশ। পরে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায় তারা। এরপর আর সন্ধান মেলেনি হৃদয়ের। হত্যা মামলার পর গ্রেফতার হন গুলিছোড়া পুলিশ সদস্য আকরাম সহ বেশ কয়েকজন। ঘটনার প্রায় এক বছর পর হৃদয়ের মরদেহের সন্ধানে তুরাগ নদে উদ্ধার তৎপরতা। কড্ডা ব্রিজ এলাকার কয়েক কিলোমিটার এলাকায় চালানো হয় তল্লাশি। পর্যবেক্ষণ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তা মাসুদ পারভেজ। ক্যামেরার সামনে কথা বলেননি তদন্ত কর্মকর্তা, তবে তিনি দাবি করেন আসামিদের তথ্যের ভিত্তিতে এই অভিযান। তীব্র স্রোতের কারণে ৫ ঘণ্টা পরই তা সমাপ্ত করে ফায়ার সার্ভিস।
টঙ্গী থেকে ডুবুরি টিম নিয়ে আমাদের এই আজকের এই অনুসন্ধান চালানো হয়, সার্চ অপারেশন করা হয়। আমরা সকাল থেকে আসছি আমাদের ডুবুরি টিমকে নিয়ে এবং এখানে আমরা প্রায় 3-4 কিলোমিটার আমরা ডাইভ দিয়েছি বিভিন্ন সময়। তো পানির অনেক স্রোত।
অভিযানের সময় নদ পাড়ে উদ্বেগ উৎকণ্ঠায় অপেক্ষায় ছিলেন হৃদয়ের স্বজনরা, তবে শেষ পর্যন্ত মেলেনি কিছুই।
খুঁজা যদি বাই করতে পারে তো ভালো। আমার ভাই যদি একটা না একটা আড্ডু যদি পাই আমি, এখন আমি আশাবাদী আমার ভাই যদি একটা আড্ডু পাই আমি দেশের বাড়ি নিয়ে এরা আমি দাফন করবো।
আমার বাইরে যারা মারছে তাগর ফাঁসি চাই আমি, তাগর শাস্তি চাই। আর সরকারের কাছে আবেদন, আমার ভাই জানি রাষ্ট্রীয় মর্যাদা পায়।
টাঙ্গাইলের গোপালপুরের আলমনগর গ্রামের বাসিন্দা হৃদয় জীবিকার তাগিদে লেখাপড়ার পাশাপাশি কোনাবাড়িতে অটোরিকশা চালাতেন তিনি। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
ফরিদপুর, মাদারীপুর ও গোপালগঞ্জে আলাদা সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে ৬ জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। সকালে ফরিদপুর সদরের করিমপুর এলাকায় দুটি বাসের সংঘর্ষ হয়। পুলিশ জানায়, চুয়াডাঙ্গা থেকে ঢাকায় আসছিল রয়্যাল পরিবহনের একটি বাস। ফরিদপুর খুলনা মহাসড়কের কানাইপুর এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি বাসের সাথে সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই প্রাণ হারান ৩ জন, গুরুতর আহত ১০ জনকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। এদিকে মাদারীপুরের শিবচরে বাস, কাভার্ড ভ্যান ও মাইক্রোবাসের ত্রিমুখী সংঘর্ষ হয়েছে।
সকালে এক্সপ্রেসওয়ের কুতুবপুর এলাকায় হয় এই দুর্ঘটনা। ঘটনাস্থলেই প্রাণ হারান মাইক্রোবাসের দুই যাত্রী। গুরুতর আহত হন দুজন, তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়া গোপালগঞ্জের কাশিয়ানীতে ট্রাক খাদে পড়ে চালক নিহত হয়েছেন। এদিকে নাটোরের বড়াইগ্রামে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ৮ জন নিহতের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার ট্রাক চালক মহির উদ্দিনকে কারাগারে পাঠানো হয়েছে। বিকেলে বড়াইগ্রাম আমলি আদালতে তাকে তোলা হলে বিচারক কারাগারে পাঠানোর রায় দেন। এর আগে দুর্ঘটনায় নিহত জাহিদ হোসেনের স্বজন নজরুল ইসলাম বাদী হয়ে বড়াইগ্রাম থানায় সড়ক নিরাপত্তা আইনে মামলা করেন। পরে বুধবার রাতে সদর উপজেলার বামনডাঙ্গা থেকে মহির উদ্দিনকে গ্রেফতার করে র্যাব। গতকাল জেলার বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে ট্রাক মাইক্রোবাস মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের ৭ জন সহ ৮ জনের প্রাণ যায়। নিহতদের বাড়ি কুষ্টিয়ার দৌলতপুরে। অসুস্থ আত্মীয়কে দেখতে তারা মাইক্রোবাসে সিরাজগঞ্জ যাচ্ছিলেন। হাতের টানেই উঠে যাচ্ছে কার্পেটিং। দিনাজপুরের হাকিমপুরে সড়ক উন্নয়নে অনিয়মের অভিযোগে কাজ আটকে দিয়েছেন এলাকাবাসী। ঠিকাদারের দাবি, তীব্র গরমে পিচ গলে যাচ্ছে। অনিয়ম থাকলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রকৌশলীর।
হাকিমপুরের বাঁশমুড়ি হাট থেকে চকচকা হয়ে পালসা পর্যন্ত প্রায় ২ কিলোমিটার সড়ক পিচ ঢালাই হয়েছে সম্প্রতি। এখন হাতের টানেই এমন পরিস্থিতি, উঠে যাচ্ছে কার্পেটিং।
এই ময়লা অংশটার
গ্রামীণ অবকাঠামো প্রকল্পের আওতায় নির্মাণ হয়েছে সড়কটি। এতে নিম্নমানের সামগ্রী ব্যবহার সহ নানা অনিয়মের অভিযোগ তুলেছেন এলাকাবাসী। তারা আটকেও দিয়েছেন কাজ।
4 দিন হয় রাস্তাটা কাজ করে গেছে, এমনি থেকে ওঠা আপনারা দেখতে পাচ্ছেন এটা এই রাস্তার কাজ হলে না।
মুরগি আচার দিলেও খোয়া সরে সরে যাচ্ছে, আমরা হাতে সামান্যটুকু চাপ দিলেই এগুলো উঠে যাচ্ছে।
সরকার তো এখানে কোটি কোটি টাকা খরচ করছে এই জনগণের জন্য, সে জনগণের জন্য খরচ করছে, সে আস্থা তো ভালো আছে না।
গ্রামবাসী সবাই মিলে রাস্তার কাজ আমরা ঠেকে দিয়েছি যে আমাদের কাজ ভালোভাবে চাই।
দিনাজপুরের RAK traders ঠিকাদারের দায়িত্বে। তাদের দাবি, কাজে কোনো অনিয়ম হয়নি, অতিরিক্ত গরমের কারণেই উঠে যাচ্ছে পিচ।
34-35 ডিগ্রি তাপমাত্রা চলতেছে, এই তাপমাত্রা তো পিচ গলবেই। কাজের গুণগত মান 100%, কোনো ভেজাল কাজাল নেই। অফিস সরকারি অফিসার রাখছে দেখশন করে কাজ করে বুঝে নেওয়ার জন্য, তারা কাজ করে বুঝে নিচ্ছে।
উপজেলা প্রকৌশলী বলছেন, শিডিউল অনুযায়ী কাজ হতে হবে, অনিয়ম থাকলে নেওয়া হবে ব্যবস্থা।
কাজ যদি নিম্নমানের হয়, যদি স্পেসিফিকেশন মোতাবেক যদি না হয়, ঠিক আছে, তাহলে তো আমার উপরে আমার অথরিটি আছে, তো তাকে আমার কাজটা হওয়ার পর কমপ্লিট বুঝাই দেওয়ার পর তারা ল্যাবরেটরি টেস্ট করে বুঝাই নিয়ে তারপরে পেমেন্ট হবে, আমার এখান থেকে কোনো পেমেন্ট হবে না।
গ্রামীণ এই সড়ক উন্নয়ন প্রকল্পে বরাদ্দ ধরা হয়েছে ২ কোটি ৮ লাখ টাকা।
Obaidur Rahman, Jamuna news.
আবারও ভাঙনের মুখে পদ্মাপাড়ের জনপদ। এবার শরীয়তপুর জাজিরার নওডোবা এলাকার নদী তীরবর্তী ২৫০ মিটার এলাকায় ধস দেখা দিয়েছে। তীব্র স্রোতের কারণে এতদিন পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষাবাঁধ ভাঙলেও এখন নতুন করে ভাঙন দেখা দিয়েছে ডান তীর রক্ষাবাঁধ প্রকল্প এলাকাতে। বুধবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত প্রায় ২৫০ মিটার এলাকা নদী গর্ভে বিলীন হয়েছে। আর সব মিলিয়ে এখন পর্যন্ত ধসে গেছে প্রায় ৭০০ মিটার অংশ। এতে বসতবাড়ি হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন অনেকেই। ভাঙন রোধে জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ডাম্পিং করে চলেছে পানি উন্নয়ন বোর্ড। পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগের দাবিতে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন করেছেন শিক্ষক শিক্ষার্থীরা। সকালে গাজীপুরের শ্রীপুরে উপজেলা কমপ্লেক্স ভবনের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন বিভিন্ন স্কুলের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক। অবিলম্বে দাবি মেনে নেয়ার আহ্বান জানান তারা। বলেন, সরকার যখন সবার জন্য সমান শিক্ষা অধিকার নিশ্চিত করার কথা বলছে, তখন কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার বাইরে রাখা অনুচিত। মানববন্ধন শেষে উপজেলা প্রশাসনের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এদিকে একই দাবিতে চাঁদপুর লালমনিরহাটেও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
তারাও তো আমাদের দেশের নাগরিক, কেন তারাও তো বাচ্চা, শিশুদের মধ্যে কেন বৈষম্য হবে? প্রাইমারি বাচ্চারা পারবে, কিন্ডারগার্টেনের বাচ্চারা পারবে না, তাদেরও তো মন খারাপ হবে।
সরকারিভাবে বৃত্তি পরীক্ষা দেওয়া হচ্ছে, কিন্তু কিন্ডারগার্টেন সেকশন থেকে বৃত্তি পরীক্ষা দেওয়া হচ্ছে না। এটা তো এক প্রকারের অন্যায়।
ছেলে মেয়েদের আমরা অনেক যত্ন দিয়ে পড়াশোনা করি, আমরা চাই তারা যেন সেই বৃত্তিতে অংশগ্রহণ করে।
পরিবারের হাল ধরতে এক যুগ আগে পাড়ি জমায় ব্রুনাইতে। হাড় ভাঙা খাটুনিতে ধীরে ধীরে পাল্টায় পরিবারের জরাজীর্ণ চেহারা। ইচ্ছে ছিল দেশে ফিরে ঘর বাঁধার, কিন্তু একটি দুর্ঘটনা সব শেষ করে দিল। কাজ করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে প্রাণ হারায় ভোলার জামাল হোসেন। এখনও সেই শোক কাটিয়ে উঠতে পারেনি পরিবার। দাবি, সন্তানের মরদেহ দেশে ফিরিয়ে আনার।
ধারদেনা করে প্রায় এক যুগ আগে ছেলেকে পাঠিয়েছিলেন ব্রুনাইতে। গেল ৬ বছর দেশে আসার তীব্র ইচ্ছে থাকলেও সম্ভব হয়নি তা। বিদেশ বিভুঁইয়ে সেই ছেলে এভাবে মারা যাবে কখনো কি ভেবেছিল পরিবার? ভোলা সদরের জাঙ্গালিয়া গ্রামের কৃষক মোহাম্মদ হারিস নিজের কোনো জমি জিরাত ছিল না। দিন বদলের আশায় অনেক কষ্টে প্রায় ৪.৫ লাখ টাকা খরচ করে ছেলে জামালকে পাঠিয়েছিলেন ব্রুনাইতে। রুবাই এলাকায় ইলেকট্রিশিয়ানের কাজ করে ধীরে ধীরে বাবার সব দেনা শোধ করেছিলেন জামাল। দেন দুই বোনের বিয়ে, কমাস আগে ১০% জমিও কেনেন তিনি। ইচ্ছে ছিল দেশে ফিরে নিজেও বিয়ে করার, কিন্তু সেই স্বপ্ন যে অধরাই রয়ে গেল। গত ২২ জুলাই কর্মস্থলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যান জামাল।
11টার সময় জামালে অসুস্থ আইতো পারে নয়, কারা কায় নাই জামাল নাই।
তাই বিয়ে শাদি করবো, করোনার পরে যদি আল্লাহ দেয় আবার বা যায় বাইরে যায় না যায়, এটাও আইলে এর পরে তখন জিগাইলাম আর আমি 3 তারিখে আল্লাহ যদি বাসায় আমু।
আমার ভাই এবারে দেনা বেনা করছে গইরাই আমার ঘরে বাবাই চায় বিয়ে শাদি দিছে মতন ভাই টাকা পাঠাইছে।
পাঁচ ভাই বোনের মধ্যে তৃতীয় জামাল। বড় দুই ভাই কৃষিকাজের উপরে নির্ভরশীল। অভাব অনটনের দিন শেষে সচ্ছলতার মুখ দেখছিল তার পরিবার। তার এমন মৃত্যু মানতে পারছে না প্রতিবেশীরাও। মরদেহ দেশে এনে পারিবারিক কবরস্থানে দাফনের দাবি তাদের।
আমরা শুধু আমার ভাইয়ের লাশটা চাই, আমরা নিজে হাতে যে দাফন কাফন করে দিতে পারি।
একলগে চলতাম ফিরতাম, সে বিদেশ গেছে, এরপর এলাকা যোগাযোগ নেই, কিন্তু দেশ আইলে খুব আসে ওইটা সে কথাবার্তা বলতো, লোক খুব ভালো লোক।
পরিবার আবেদন করলে দ্রুত জামালের মরদেহ দেশে আনার প্রক্রিয়া শুরুর আশ্বাস প্রবাসী কল্যাণ সেন্টারের।
আইনগত জটিলতা বা অন্যান্য কোনো প্রবলেম যদি না থাকে, দ্রুত সময়ের মধ্যেই এটা লাশ দেশে আসার প্রক্রিয়া করবে তারা।
এমন করুণ মৃত্যু কাম্য নয় কারোরই। কর্মস্থলে নিরাপত্তা নিশ্চিতের তাগিদ প্রবাসীদের। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
নরসিংদীর সাবেক উপজেলা চেয়ারম্যান হারুনুর রশিদ খান হত্যা মামলার অন্যতম আসামি মহসিন মিয়াকে দুবাই থেকে গ্রেফতার করে দেশে ফিরিয়ে এনেছে পুলিশ। দুপুরে পিবিআই কার্যালয়ের সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন police super SM Mustain Hossain. তিনি জানান, গত ২০ জুলাই ইন্টারপোলের মাধ্যমে মহসিনকে গ্রেফতারের পর দেশে আনা হয়। আদালতে সোপর্দ করার পর হত্যাকাণ্ডের দায় স্বীকার করে মহসিন। ২০২৩ সালের ফেব্রুয়ারিতে শিবপুরের সাবেক উপজেলা চেয়ারম্যান হারুনুর রশিদ খানকে নিজ বাসায় ঢুকে গুলি করে পালিয়ে যায় মহসিন মিয়া সহ তিনজন। এই ঘটনায় ভুক্তভোগীর পরিবার থানায় মামলা করেন। সে বছরই চিকিৎসাধীন অবস্থায় মারা যান হারুনুর রশিদ।
মহসিন মিয়াকে আমরা ইন্টারপোলের সহায়তায় দুবাই থেকে গ্রেপ্তার করে গত ২০ তারিখ দুপুর নাগাদ আমরা এখানে আনতে পারি। এরপর ২১ তারিখে আমরা আদালতে সোপর্দ করছি।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কিট? এটা হ্যাঁ কি এটা?
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
ভাঙাচোরা রাস্তাঘাট আর অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা এখন চুয়াডাঙ্গাবাসীর গলার কাঁটা। নামে প্রথম শ্রেণীর পৌরসভা হলেও সেবার মান অনেকটা ইউনিয়ন পরিষদের মতো। বর্ষায় জলাবদ্ধতায় ভোগান্তি বাড়ে কয়েকগুণ। ব্যর্থতার দায় স্বীকার করে পৌর কর্তৃপক্ষ ৪ কোটি টাকার প্রকল্পের কাজ শুরুর কথা জানিয়েছে।
বৃষ্টি হলেই এমন চিত্র চুয়াডাঙ্গার পৌর এলাকায়। জলমগ্ন থাকে বেশিরভাগ এলাকা। এর সাথে ৮০% ভাঙাচোরা রাস্তাঘাট, দুর্ভোগ নিত্যসঙ্গী। অথচ এটি প্রথম শ্রেণীর পৌরসভা। এখানকার রাস্তাঘাট থেকে ড্রেন কালভার্ট সবকিছুই ভোগান্তির অন্যতম কারণ। কয়েক স্থানে উন্নয়ন কাজ শুরু হলেও ধীর গতির কারণে বাড়ছে ভোগান্তি।
রাস্তাটাতে আপনার হলো পানি জমি থাকে এবং দেখা গেছে যে পানি জমি থাকার পরও এখান থেকে পানি সরতে অনেক সময় লাগে।
রোড লাইটের ঠিক মতো ব্যবস্থা হয় না, তারপরে রাস্তা তো চলার মতো কায়দা নেই।
বৃষ্টির সময় তো রাস্তায় গাড়ি ঘোড়া একদমই আসে না, রিক্সা ভ্যান অটো একেবারে আসে না ভিতরে।
পৌরবাসীরা বলছেন, প্রতিবছর করের বোঝা বাড়লেও সে তুলনায় উন্নয়নের ছিটেফোঁটাও লাগেনি। জনপ্রতিনিধি না থাকায় প্রকট হচ্ছে সংকট।
15-16 বছর আগে থেকে কাজ হলেও হওয়া কথা বলে টাকা চলে যায়, কাজ হয় না। এই রোড বড়ি থাকে, এই কেন্দ্রে বাদিনী সালাম মোড়েতে বাদিনী যত যা আছে সব পানি এমনি বেড়ায়।
এখানে ময়লা পানি থাকে, ড্রেনে পানি যায় না, ড্রেন জাম। আমরা উপরে বলেছি, চেয়ারম্যান মেম্বারও নাই, তারপরে গণপিটিশন দিয়েছি উপরে সবাই, তাও কেউ আসে না।
ব্যর্থতার দায় স্বীকার করে পৌর কর্তৃপক্ষ বলছে, দুর্ভোগ লাঘবে প্রায় ৪ কোটি টাকার কাজ শুরু হয়েছে। কাজ শেষ হলে ভোগান্তি অনেকটা কমে আসবে।
যে সমস্ত রাস্তাঘাট ভাঙ্গাচোরা রয়েছে এবং জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে, সেইগুলা রাস্তাগুলোকে আমরা অগ্রগতির ভিত্তিতে তালিকাভুক্ত করেছি এবং অচিরেই আমরা সেগুলো কাজ সম্পন্ন করব।
নামমাত্র প্রকল্প নয়, স্থায়ী সমাধানে টেকসই ব্যবস্থা গ্রহণের দাবি প্রায় ২.৫ লাখ মানুষের। জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।